ভাই আজকে তো দোলনার হিউজ কালেকশন নিয়ে আসছেন দেখতেছি, মানে সাইজও বড় বড় দেখতেছি ভাই।
জি ভাই, দোলনা দোলনার হিউজ কালেকশন নিয়ে আসছে। দোলনা আমাদের নতুন শিপমেন্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই শিপমেন্টে কিন্তু এর আগের শিপমেন্টে যেগুলো আসছিল তার চেয়ে কিন্তু সাইজটা একটু বড় হয়েছে ভাই।
বড় হয়েছে না?
যে প্রত্যেকটা পাঁচ ছয় ইঞ্চি করে বড় হয়েছে।
জি জি। হুম,
আর দোলনা আমাদের এখানে ডিসপ্লে করা আছে, সাত আটটা ডিসপ্লে করা আছে।
হ্যাঁ,
বাকি কিন্তু আমাদের গোডাউনে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বহুত পরিমাণে মাল আছে।
জি জি জি
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে গোডাউন ভিজিট করে মাল নিতে পারবেন।
জি, দেখে শুনে তারপর নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা,
আজকের এই ভিডিওতে আমি বলে দেবো একবারে লো প্রাইজের যেগুলো, আমি আজকে কোনো ডিসকাউন্ট থাকবে না, একবারে লো প্রাইসটা আপনাদের বলে দেবো, একবারে লো প্রাইস।
হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওর থেকে দেখে যদি কেউ অর্ডার করেন অবশ্যই এই ভিডিওর রেফারেন্স দিবেন, দিলে কিন্তু এই প্রাইস পাবেন, না দিলে এই প্রাইস পাবেন না।
হুম, জি জি,
যে যে দোলনাটাই নেন সবগুলো আজকে আমি এক প্রাইজে দিয়ে দেবো, সবগুলোই এক প্রাইজে।
সবগুলো এক প্রাইসে? প্রাইসটা একটু বলে দেন ভাই।
প্রাইসটা আমি আপনাদের সবকটা ডিজাইন দেখাই দিয়ে লাস্টে যেয়ে বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যেটা দেখছেন এটা কিন্তু মোটা ফাইবারের হাতলওয়ালা দোলনা, ওটার দুইটা কালার আছে, একটা কালো একটা সাদা।
হুম, হাত গোলা দোলনা। আচ্ছা, এটা হচ্ছে বাবি পাকা।
এটা দেখেন, এটা কিন্তু বাবুই পাখির বাসা, এটার ভিতরেও আমাদের দুইটা কালার আছে, একটা কালো একটা সাদা।
হুম, আচ্ছা,
এখানে দেখেন এই একটা আছে, এটা কিন্তু অনলি একটাই আছে।
জি জি,
আমাদের কিন্তু এই দোলনাটার দাম একটু বেশি, তারপরেও আমি কথা দিছি আপনার মানে আপনার ভিউয়ার্সদের জন্য আমি কথা দিচ্ছি, সেটাই ইনশাল্লাহ এটাও ওই প্রাইজে থাকবে।
বেশি, জি জি। এটা ফাইবারগুলো অনেক মোটা, তাই না? হুম, জি জি,
এখানে দেখেন এটা একটা কন্ট্রাস্টের দোলনা আছে, এইটা আমাদের কাছে বর্তমানে চারটা কালার আছে, একটা কালো একটা সাদা, একটা কালোর সাথে হলুদের কন্ট্রাস্ট আর একটা সাদার সাথে সবুজের কন্ট্রাস্ট।
হুম হুম, চারটা। আচ্ছা, হুম, আচ্ছা,
এখানে দেখেন শামুক মডেলের একটা দোলনা, এটাও কিন্তু দুইটা কালার আছে আমাদের কাছে।
হুম
এই দুইটা কালার আছে, একটা কালো একটা সাদা।
হুম,
এখানে দেখেন আরেকটা আছে মোটা ফাইবারের হাতলওয়ালা দোলনা, এটাও দুইটা কালার আছে, কালো সাদা।
কালো সাদা,
প্রত্যেকটা দোলনা কিন্তু ফাইবারের উপরে বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
বিশ বছর লিখেছে গ্যারান্টি।
একশো আশি কেজি ওয়েট দিয়ে পরীক্ষা করে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আজকে এই ভিডিওতে দেখে যে অর্ডার করবে, এই ভিডিওর রেফারেন্স দিলে আমরা এই প্রাইসটাই নিব, যে প্রাইসটা আমি এখন বলবো।
হুম, সবগুলো একই রেট,
সবগুলো যেটাই নেন আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা যেটাই নেন।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আলাদা না?
ডেলিভারি চার্জ কিন্তু আলাদা।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি?
জি, সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা শহর সুন্দরবন কুরিয়ার থেকেও নিতে পারবেন, আবার আপনার বাসায় হোম ডেলিভারিও নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা কোথায় ভাইয়া?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টাশি নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।
আচ্ছা, S T furniture.
জি, আমাদের কাছে অর্ডার করা হচ্ছে, প্রসেস হচ্ছে তিনটা।
আচ্ছা, জি জি
একটা হচ্ছে আপনারা শোরুমে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি।
দুই, আপনারা যদি আসতে না পারেন, আপনাদের পরিচিত কোনো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব থেকে থাকলে তাদেরকে পাঠাবেন, যেটা পছন্দ করে দিবে ওইটা আমরা আপনাদের গন্তব্যে পৌঁছায় দিব।
জি জি
যদি সেটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন।
জি
ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপর যদি পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ। আর সুপ্রিয় দর্শক, হচ্ছে এই সুন্দর দোলনাগুলো কিন্তু খুব অফার প্রাইসে নিতে পারছেন আঠারো হাজার পাঁচশো টাকায়। তো আপনারা এই অফারটা মিস করতে না চাইলে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আর শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবে না তারা অনলাইন অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। ধন্যবাদ।